দর্শক আসসালামু আলাইকুম, নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু চায়না থ্রি লিচু, মোটামুটি আট থেকে সাত ফিট গাছ, খুব সুন্দর প্রিমিয়ার কোয়ালিটি, একবারে সোজা। এগুলা গাছ কিন্তু এবার লাগাইলে এইবারে ফল খাইতে পারবেন। এবং শুধু চায়না থ্রি না, আমাদের এখানে চায়না থ্রি আছে, বোম্বাই আছে, বেদনা আছে, মাদ্রাজি আছে, কাঁঠালি আছে। মানে লিচুর যে বেস্ট কয়েকটা জাত প্রতিটা জাতেই আছে। এক নার্সারিতে কিন্তু অতগুলা গাছ থাকে না। আর এই জাতগুলো থাকার উদ্দেশ্য আমাদের কিন্তু দর্শক মোটামুটি মাতৃবাগান আছে, এই মাতৃবাগান থেকে আমরা কলম করি। যারা বসত বাড়িতে এই ধরনের বড় চারা খুঁজতেছে, লাগাবেন পাচ্ছেন না বা পুকুর পাড়ে লাগাবেন, তারা অবশ্যই এই ধরনের প্রিমিয়ার গর্জিয়াস কোয়ালিটির চারা লাগাবেন। ইনশাল্লাহ এই বছরে ফল হবে। এবং এটার যে লাগার একটা ডিস্টেন্স, লিচু গাছ কিন্তু দশ ফিট পর পর লাগার লাগে, তাহলেই কিন্তু মোটামুটি একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। আর যেটা বালু জমিতে বা পানির স্রোত, সেই জায়গায় কিন্তু লিচু ফলন ভালো হয়, এটা মাথায় রাখবেন দর্শক। অনেকে বলে, অনেকে এর ভিডিও আগে আমাকে প্রশ্ন করছিল যে লিচু কি বালুতে হবে বা যে জমিটাতে পানি হালকা জমে থাকে সেটাতে হবে। এটা কোনো কনফিউশন নাই, এটা কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, রিয়াল হবে। যেখানে লাগাবেন বালু বা পানি হালকা থাকলে ওটাতেও হবে। তাই আপনারা অল্প দামে এই ধরনের চারা আমাদের কাছে নিতে পারেন। এগুলা কিন্তু আমাদের জিও ব্যাগেও আছে, আবার মাটিতেও আছে, আবার ছোট চারাও আছে। মানে পাঁচ থেকে সাতটা আইটেমের ছোট বড় চারা আছে। যারা বিভিন্ন সাইজের চারা খুঁজতেছেন পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে ভালো চারা পাবেন। লিচুর যে একটা মানসম্পন্ন জাত, লিচুর যে জাত, সেই জাত নিয়ে কোনো গড়বড় হবে না। জাতের তুলনায় যেটা আমি বলি যে আমাদের বাংলাদেশের মাটিতে বোম্বাই আর চায়না থ্রি বেস্ট হবে, এই দুটা ভালো রেজাল্ট। তাই আমি মনে করি যারা বাণিজ্যিক ক্ষেত্রে বাগান করবেন তারা অবশ্যই চায়না থ্রি বা বোম্বাই এই জাত দুটা লাগাইলে অত্যন্ত একটা লাভজনক। আর পাশাপাশি যে গাছ লাগার পরামর্শ, স্প্রে দেওয়ার পরামর্শ, এইগুলোও কিন্তু আমাদের থাকতেছে। এবং পাশাপাশি আমরা দর্শকদের উদ্দেশ্যে একটা বইও পাঠাই যারা গাছ কেনে, কিভাবে কি রোপণ করার লাগবে। এবং দূরের ক্রেতাদের জন্য একটা কথাই বলি, যারা বাগান করবেন লিচুর বা আমের বা মালটার বিভিন্ন জাতের চারার, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পৌঁছে দেব এবং আমাদের দক্ষ কর্মী দিয়ে আমরা বাগান করে দেই সারা বাংলাদেশে। এই কথাটা মাথায় রাখবেন দর্শক। অনেকেই কিন্তু গাছ বিক্রি করে, গাছটা কুরিয়ার সার্ভিসে গেইতে গেইতে গাছটা নষ্ট হয়ে যায়। আমাদের এমন সিস্টেম আছে, আমাদের নিজস্ব পরিবহন আছে, আমরা খুব সুন্দরভাবে প্যাকেট করে সারা বাংলাদেশে ডেলিভারি দেই। এবং যদি চারা গেতে গেতে নষ্ট হয়ে যায় সেটারও আমরা রিপ্লেস দিই, নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই, হান্ড্রেড পার্সেন্ট। তা যাই হোক দর্শক, আর কথা না বাড়ে আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।